সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। আমরাও খুব ভালো আছি। কালকে আমার বার্থডেতে কিছু গিফট পেয়েছি, সেগুলো তোমাদের আনবক্সিং করে দেখাবো আর আমিও দেখবো। এটা একটা মাসি দিয়েছে, মার বান্ধবী।
এবার কি আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
আমি ভাবছি কি আছে দেখো,
কি আছে তোমরা কি বলতে পারবে?
ঘুরেও থাকতে পারে।
কি এটা নাড়ে নিয়ে দেখাতে হবে।
এই দেখো বন্ধুরা, সুন্দর একটা ওয়াচ, খুবই সুন্দর।
হুম,
তো আমাদের দুটো আনবক্সিং করা হয়ে গেছে, এবার তিন নম্বর আনবক্সিং হচ্ছে। এবার দেখা যাক কি আছে এটার ভেতরে। তোমরা গেস করো যে কি থাকতে পারে, কি আছে এর ভেতরে।
আর একটু জোরে পড়লে
এটা তো মনে হচ্ছে একটা বই না কি খাতা। খুবই সুন্দর একটা গিফট, যেটা পড়াশোনার বিষয়ে, যেটা ও ইউজ করতে পারবে নিজের পড়াশোনার জন্য।
পড়াশোনার বিষয় দেখা যায় মেলায় হাতে
খুবই সুন্দর।
এটা কয় টাকা দামের খাতা আছে বলে তো?
দেখ ওইসব করতে যাচ্ছে।
এই যে আরও পেয়ে গেছে তিনটে খাতা। তো পড়াশোনার বিষয়ে ও যেহেতু এখন ছোট, সেজন্য সবাই ওকে খাতাও গিফট করেছে। তো খুবই ভালো বিষয়।
বিষয়
যেমনই হোক না কেন গিফট, সব কিছু সবাই মন থেকে দিয়েছে, সব কিছুই ভালো।
এইদিকে শোনা যায় শোনা যায় না কান
তো এবারে গিফটটা মনে হচ্ছে কি চকলেট, সাথে
চারটে গেছে, আমার খেলে উনতে
পাঁচটা। আরে দুটো তো তোর হবে, পাঁচটা।
এইগুলো আরে দেখ
বাহ বন্ধুরা দেখো, এবার সুন্দর একটা, এটা কি
ব্যাগ,
দেখ
একটা ব্যাগ, সুন্দর একটা ছোট মিনি ব্যাগ।
কাগজের ব্যাগ।
পরে যাই এইগুলো করবি।
একটা ঘড়ি চল।
এবার দেখো সুন্দর একটা টিফিন কারি দিয়েছে, খুবই বড়, যেটা বাড়ির কাজে লাগবে। এবার তোমাদের কিছু জামার কালেকশন দেখাচ্ছে, জামা যা যা পেয়েছে সেইগুলো। তো সুন্দর একটা পিঙ্ক কালারের কুর্তি বন্ধুরা দেখো,
ক্যামেরা তো অন আছে তো, অন আছে ক্যামেরা
হুম একটা কুর্তি দেখানো হয়েছে। এবার দ্বিতীয় যে জামার ভেতরে যে গিফট আছে সেটা দেখানো হবে। দেখো বন্ধুরা, খুবই সুন্দর একটা প্যান্ট, তার সাথে আছে একটা টপ।
কে কি দিয়েছে মনে নেই, এটা বলে দে,
কে কি দিয়েছে সেটা তো মনে নেই, সেজন্য বলতে পারছে না
নামটা বলা হচ্ছে।
বন্ধুরা। এবার আমি আমাদের একটু আমাদের বাঙালি যে খাস বাংলা ভাষা সেটা দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এবার সুন্দর একটা জামা, খুবই সুন্দর একটা জামা।
হুম,
এই দেখো বন্ধুরা কি সুন্দর, গরমের ভিতরে খুবই ভালো হবে।
ওয়াও, গরমে ঠিক আছে না?
গরমে আরো ভালো আছে এটা।
এই দেখো বন্ধুরা, কালো একটা কুর্তি চলে এসেছে, দেখছো বন্ধুরা, সেরা সেরা একদম সুপার।
কালো কালো একখান কুর্তি চলে এসেছে।
এক একটা এক এক রকম বন্ধুরা, খুবই ভালো।
তুমি
একজন
কি হতো এই এইসব ভাষা কিন্তু নেই পছন্দ। এই দেখো বন্ধুরা, লাল একটা টপ চলে এসেছে, দেখছো বন্ধুরা। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাকে অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা, দারুণ লাগবে তোমাদের। আমি পাশ থেকে ওর মাসি বলে দিচ্ছি, যেহেতু ফ্যান চালানো আছে শোনা যাবে না, আর ভদ্র কথা কথি কথি ভাল লাগতেছিল না বন্ধুরা, ওই জন্য একটু কোনো খাস বাংলা ভাবতেছি। আমরা বাঙালরা তো ওই জন্য একদম খাঁটি শুদ্ধ বাঙাল ভাষা দিচ্ছি। এই দেখো বন্ধুরা, সুন্দর একটা জামা কাপড় ক্যারি করার জন্য সুন্দর একটা ব্যাগ পেয়ে গেছে বড়।
জামা কাপড় জুতা।
এটা তো
একটু একটু ইংলিশও প্রতিফলিত, তাই বাংলার সাথে একটু ইংলিশও মিক্স করে দিচ্ছি বন্ধুরা। ভুলমুল কয়ে ফেললি পরে কিছু মনে করো না।
देख देखो कितने अच्छे हैं बैग,
এটা দিদিও ব্যবহার করতে পারবে তো, ওই জন্য তোমাকে একটু ভালো করে দেখাই নিল। দেখো বন্ধুরা, এবার সুন্দর একটা নীল টপ, অনেকগুলো টপ পেয়ে গেছে।
कितने अच्छे हैं।
যেই টপগুলো এবার ওর গরমের আর জামা কাপড় কিনতে হবে না, ভালোই হয়েছে।
ভালো।
হাই বন্ধুরা,
দেখো বন্ধুরা দেখো, একটা একটা আর একটা সুন্দর, কি সুন্দর গেঞ্জিটা দেখছো? এ তো আমারই পড়তি সত্যিছে।
তো
দেখো সাথে ছোট্ট খুবই সুন্দর সুন্দর জামা কাপড়, যেগুলো গরমে পরতে খুবই আরামদায়ক।
এই জামার ওই জামাটা একই কালার
কি ভালো হয়েছে এগুলো, কোনো জায়গায় ধারে কাছে বেড়াতে গেলেও পড়তে পারবে না।
এই একই কালার, ওটাও গোলাপি এটাও গোলাপি।
ওটা হলুদ
বলুন
ভালো হয়েছে এই জামাগুলো, বেড়াতে গেলেই পরতে পারবে। ডিজাইনও আছে, আবার সিম্পল জামা।
জামা গুলোই ভালো হয়েছে আমার।
এটা তো
আমি ঘড়ি নেব।
এই দেখো বন্ধুরা আর একটা কুর্তি, নায়রা বলে না কি এইটারে অতটা জানি না। এটার সাথে আবার প্যান্টও আছে সেটিং এ। এই দেখো বন্ধুরা, এই যেন চমকদার আছে, এইটা দিছি আমি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কইও।
আর এটা ওর মামা মামা মামা
এটা দিয়েছে ওর মামা, এই যে যে খয়েরি কালারের, আর এই নীলটা দিয়েছি আমি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলো।
আর জানো বন্ধুরা, আমি কিন্তু দিদিরা চকলেট দিয়েছি ছোট মানুষ বলে।
কি চকলেট দিছিস তুই?
বোনের সাথে তাও যদি আবার একটু তক্কা তক্কি লাগে বুনরা বুনরা, তোমরা তো সবাই জানো বন্ধুরা, যেই বাড়িতে ছোট ছোট দুটো তিনটে থাকে তার সেই বাড়িতে তো কেমন লাগে বোঝোই তো। এই আবার কইতে হবে নাকি? এই দেখো বন্ধুরা আবার একটা চলে এসেছে প্যান্ট এবং একটা কুর্তি। তো ড্রেসগুলো সবকটাই সুন্দর হয়েছে, এক সবকিছুই অন্যরকম ধরনের, একরকম কিছুই নেই। তো খুবই ভালো, গরমের ভেতরে পাতলা পাতলা জামা। এই দেখো আরো একটা কুর্তি, তো কুর্তি আর কুর্তি।
কুর্তি আমি সামনে থেকে যাবো এখন, তাই
এই দেখো এই ড্রেসটা আমার খুবই সুন্দর লেগেছে, কে দিয়েছে জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগলো।
ওটা দেখানোর আগে
দেবো।
শাড়ি কারণ
পিউ সর খাবে, পিউ এবার মার খাবে।
নিচে যাবো, ওই চেয়ারে বই।
কলা।
মানে কে কি গিফট দিয়েছে মানে উড়োতাড়া করে ও মনে রাখতে পারেনি, তাই কারোরই নাম করা হলো না যে এ এ মানে এই গিফট দিয়েছে, ও এই গিফট দিয়েছে।
যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্ট করে বলো যে আমি এইটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কে কি দিয়েছো যদি ভিডিওটা দেখে থাকো কমেন্টে বলো।
এটা হলো দিক ব্যাগ,
নাম করতে পারলাম না। আর এটা আমার মেয়ের বলে মনে আছে, এটা একটা মামা বাড়ি থেকে ওকে দিয়েছে।
ওই যে পাটি সেটটা। আর এইটা হলো সজলধারা দিছে, আর
আর দু একটার মনে আছে, তাছাড়া মনে নেই। আর অনেকে
ওই ব্যাগটা দীপু দিছে, আর এটা হলো বাবু দিছে,
এটা একটু খুলে দেখিয়ে দাও। আর কিছু আছে ওইখানে ওইদিকে?
আর এইটা বলো ওই যে ওই যে
এটা একটা ট্রে, চা দেওয়া যাবে।
এইটা হলো
আর এটা খুলতে পারছি না, এটা অনেকটাই বড় আছে, বাঁধা আছে তো খুলতে পারলাম না গিফটটা।
এইটা মানে শুনবো দিছে।
থালা
তোমার একদিনকে কিনে দিতে করেছিলাম দেখছো?
আর এগারো
তোমাদের কোন গিফটটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে বলো।
কোন কোন জামাটা
কোন জামাটা কোন। আর বন্ধুরা এগারোশো বারোশো টাকা পেয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর তোমাদের কোন গিফটটা বেশি ভালো লেগেছে কমেন্টে বলো। আর অনেক ক্যাডবেরি বক্স পেয়েছি।
ফ্রিজে, তার জন্য ফ্রিজে রাখা আছে, তার জন্য বের করে দেখানো হলো না। আর যেগুলো দেখানোর মধ্যে তোমাদের তো দেখানো হলো। ওটা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। টাটা, বাই বাই বন্ধুরা।
হ্যাঁ।